এখানে এক পেয়ার টয় লাহোরি আছে, টপ কোয়ালিটি, একদম সর্বোচ্চ কোয়ালিটি, হ্যাঁ, সর্বোচ্চ সাইজ এবং সর্বোচ্চ কোয়ালিটির এক পেয়ার কবুতর। এই পেয়ারটার দাম পড়বে 20,000 টাকা, হ্যাঁ, চাওয়া দাম 20,000 টাকা। তবে আলোচনার সুযোগ রাখলাম, ফোন দিয়ে সামান্য একটু এদিক সেদিক করে দেওয়া যাবে। হাই কোয়ালিটি পেয়ার, মানে সর্বোচ্চ সাইজের, হ্যাঁ, বিডিং করতেছে জোড়াটা, দেখার মতো একটা পেয়ার, যেমন সাইজ তেমন কোয়ালিটি, হ্যাঁ। লাইভ ভিডিও দেখেন, কঠিন কোয়ালিটি পাই, যেমন সাইজ তেমন কোয়ালিটি, হ্যাঁ। দেখেন কি জিনিস, দেখবে বাছাই করে একটা পেয়ার, হোয়াটসঅ্যাপ বা ইমোতে স্ক্রিনশট দিয়ে পাঠাই দিন। এখানে এক পেয়ার রেড লাহোরি আছে, টপ কোয়ালিটি, একদম সর্বোচ্চ কোয়ালিটি, হ্যাঁ, বিগ সাইজ এবং দেখার মতো একটা পেয়ার। এই পেয়ারটা চাওয়া দাম 15,000 টাকা, তবে আলোচনার সুযোগ রাখলাম, ফোন দিয়ে যতটুকু কমায় রাখতে পারি। টপ কোয়ালিটি একটা পেয়ার, হ্যাঁ, রেড পেয়ার আছে দেখেন কয়েকটা দেখার মতো, হ্যাঁ। আর একটা ভিডিও আছে, ভিডিও ছাড়া দেওয়া যাবে। লাল ঠোঁট লাল গিয়ারের কবুতর, দুইটাই ঠোঁট এবং চোখের গিয়ার একদম টকটকা লাল। নিজস্ব খাঁচা একটা ভিডিও করে দিলাম, তো ডিসপ্লে খাঁচাও ভিডিও করা আছে, ওই ভিডিওটাও হোয়াটসঅ্যাপ বা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ বা মতো পাঠিয়ে দিয়ে না ভিডিওটা আমি দিয়ে দেবো না, হ্যাঁ। হাই কোয়ালিটি কবুতর, যেমন সাইজ তেমন কোয়ালিটি, দেখেন কি সাইজ ভাই, হ্যাঁ, কোয়ালিটি দেখেন ভাই, দেখার মতো কবুতর, ঠিক আছে। 4-5 পেয়ার কবুতর আছে রেড লাহোরি, 4 পেয়ার মনে হয়, 1 পেয়ার 2 পেয়ার 3 4 পেয়ার রেড লাহোরি আছে আমার কাছে, সবই ভালো কোয়ালিটি। একই জায়গার কবুতর তো সব মাস্টার পেয়ার এগুলা কিন্তু ওরা মাস্টার পেয়ার, হ্যাঁ, ডিমের উপর চলে আসছে, ডিম দিবে এই পেয়ারটা। তাহলে চাওয়া দাম 15। এখানে এক পেয়ার কবুতর আছে, এটা হলো কালদম রেসার, হ্যাঁ, এটা কিন্তু রেসার কবুতর। একটা হলো কালদম রেসার আর এটা হলো তোমার কালদম, হ্যাঁ। এটা দেখেন মাথাটা কেমন আর ঠোঁটটা কেমন, হ্যাঁ। আর কালদম হলো মাথা গোল আর ঠোঁটটা চুপকা হইব, হ্যাঁ। যে যারা অভিজ্ঞ, যারা দেখে বুঝেন, চিনেন, জানেন, তারা বলতে পারবেন, হ্যাঁ, এই খুব ভালো কবুতর। যারা রেসার পালেন তারা অভিজ্ঞ ছাড়া, হ্যাঁ, তারা বলতে পারবেন। আমি ভালো করে দেখাই দেবো না অবশ্য, ঠোঁট চোখে গিয়ার টিয়ার সব দেখাই দিলে আপনি বুঝতে পারবেন। খুব ভালো একটা পেয়ার। এই পেয়ারটা অ্যাকচুয়ালি যারা রেসার বিক্রি করে তারা অনেক দাম সেল করে, হ্যাঁ। যাই হোক, আমি একদম রিজনেবল একটা প্রাইস করে দিলাম, কোনো দামাদামি করতে পারবেন না, একদম ৩,৫০০ টাকা নিতে পারবেন। খুব ভালো করে দেখেন কবুতরের অ্যাক্টিভিটি ভালো। আর আমার ভালো না লাগলে এই কবুতর আনি নেই, আর পিছনের লেন্সা একদম কালো, কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ মার্কিং। হ্যাঁ, খুব ভালো কবুতর, ডিম পারবে, অলরেডি ডিমের উপর চলে আসছে। হ্যাঁ, ভালো করে দেখাই দিই, ঠোঁট ও চোখের গিয়ার দেখেন, বুঝতে পারবেন। যারা রেসার পারেন একদম কাছেতে দেখাই দিতেছি আমি, হ্যাঁ তারা বলতে পারবেন। হ্যাঁ, দেখেন কালদমের ফেস আর এটার ফেসটা কেমন, হ্যাঁ বলতে পারবেন। এটা হলো রেসার, খুব ভালো ব্লাড লাইনে কবুতর ভাই। হ্যাঁ, ভালো বিটারের কবুতর, শখ করে কিনছিল। হ্যাঁ, যে ঘটনা হলো এগুলো সেল করার জন্য না, তারপরেও সেলের জন্য বাধ্য সে। হ্যাঁ, বাইরে চলে গেছে তো উনি পালতে পারতেছে না। ভালো কবুতর, 100-100 ডিম বাচ্চা পাইতে পারবেন না, 100% ডিম বাচ্চা। এই যে দেখেন অ্যাক্টিভিটি দেখছেন, হ্যাঁ, যারা কবুতর চিনে বুঝে তারা বলতে পারবে। সোজা কথা, আমি ওই আমার ভালো না লাগলে উল্টোপাল্টা কবুতর পয়সা দিয়ে আমি কিনি না, সোজা কথা। হ্যাঁ, ভালো কবুতর একদম দামাদামি করতে পারবেন না, 3500 টাকা দিতে হবে। খালি শুধু বলবেন যে পেয়ারটা আছে কিনা। হ্যাঁ, এটা বাইরে থেকে কিনতে গেলে আপনারা যাচাই বাছাই করে কিনেন, দরকার হলে যারা রেসার কিনে বেচে, হ্যাঁ তাদের কাছে কথা বলবে। এই যে এখানে এক পেয়ার রেড লাহোরি আছে, একটু টপ কোয়ালিটি, হ্যাঁ একদম ফ্রেশ মার্কিং, নিখুঁত, যদি কোনো একটা লোম মিসমার্ক তাও নাই। এ পেটা পড়বে 8500 টাকা। হ্যাঁ, তবে আলোচনার সুযোগ রাখলাম, সামান্য ফোন দিন, সামান্য একটু এদিক সেদিক করে দেওয়া যাবে। খুব ভালো কবুতর, দেখার মতো, ব্রিডিং করতেছে। হ্যাঁ, সাইজ কি বিশাল সাইজ, ব্লাড লাইন খুব ভালো, 2020 সিং ব্লাডের কবুতর। হ্যাঁ, মেলটা দেখেন, ফিমেলটা দেখেন, হ্যাঁ ঠোঁট ও চোখের গিয়ে লাল, খুব সুন্দর কবুতর, দেখার মতো একদম ফ্রেশ মার্কিং। হ্যাঁ, এর অ্যাক্টিভিটি অনেক ভালো, দেখেন লাইভে দেখেন, হ্যাঁ লাইভ ভিডিও দেওয়া আছে, অনেক সুন্দর কবুতর। ঠিক আছে ভাইজান, তাহলে 8500 টাকা চাওয়া দাম। এই যে এখানে একটা পেয়ার আছে লাল ঠোঁট লাল গিয়ারের, হ্যাঁ রানিং পেয়ার, বিডিং করতেছে, খুব ভালো একটা পেয়ার। হ্যাঁ, এই পেয়ারটা পরে 5200 টাকা অফার প্রাইসে দিয়ে দিলাম। হ্যাঁ, কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ মার্কিং। খালি যে মাদিটার ঘুরলে পরে দেখাই দিতেছি। হ্যাঁ, মাদিটার ওই যে চোখের উপর দিয়ে একটা বর্ডার আছে, হ্যাঁ মাদিটার বর্ডারটা এক সাইডে আসে নাই, আর কোনো জায়গায় যদি একটা লোম মিসমার্ক, হ্যাঁ তাও নাই, একদম ফ্রেশ মার্কিং, বিগ সাইজের কবুতর। হ্যাঁ, ঠোঁট ও চোখের গিয়ার দেখেন। হ্যাঁ, এই যে এই সাইডটা আছে না, দেখেন এই যে চোখের উপর দিয়ে একটা সাদা বর্ডার থাকে, ওইটা ক্লিয়ার না। এখানে একটা পেয়ার আছে, হ্যাঁ টয় লাহোরি, ঠোঁট ও চোখের গিয়ার একদম টকটকা লাল, এর উপরে সাইজ নাই, এর উপরে কোয়ালিটি নেই ভাই, এটা টপ কোয়ালিটি কবুতর। হ্যাঁ, 2020 ইং ব্লাডে। আর ওই যে লেজ আছে দেখেন, ওই যে লেজ ওই কী কয় পাখাগুলা, ওই যে পিছন দিকে ইঁদুরে ডিমে ছিল ওই কবুতর, ঠুকরা টুকরা যা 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 করে লাগছে, যেখানে তুলে দিছি। হ্যাঁ, ও 7 থেকে 10 দিনের মধ্যে উঠে দেওয়া। আর ফেদার কিছু ভাঙা ছিল, ওগুলো তুলে দেওয়া আছে ভাই। 10 দিনের মধ্যে দেখলে কঠিন কবুতর হয়ে গেছে। এখন একটু কম রেটে নিতে পারবেন আমার কাছ থেকে। এর একটা পেয়ারের দাম অনেক দাম। হ্যাঁ, যাই হোক, কথা কয়ে লাভ নাই।
আমি এটা রিজনেবল একটা প্রাইজে দিয়ে দিব, ঠিক আছে? এটা আলোচনা সাপেক্ষে, ওর নিজস্ব খাঁচায় আমি একটা ভিডিও দিলাম। যদি কোন যে একটা লোম মিস মারতাও নাই, এই কবুতর ডিম বাচ্চা 100% ডিমে থেকে তুলে আনা কবুতর। ওই যে ঠুকরা ঠুকরায় মনে করে লেজের মাথাগুলা, পাখার মাথাগুলা ঝাঁঝরা করে লাগছে, যেখানে তুলে দেওয়া আছে। হ্যাঁ, দেখেন কি কবুতর, তামা তামা জিনিস, ঠিক আছে? 100-100 জিনিস, সাইজ কি, জায়গাটা রিজনেবল একটা প্রাইজে নিতে পারবেন এই পেয়ারটা। হ্যাঁ, আর পাখা উইটা গেলে অনেক কোয়ালিটি। এই যে এখানে একটা পেয়ার আছে টয় লাহোরির বেবি, হ্যাঁ, নতুন রানিং হয়েছে, একবার বাচ্চা করানো, আবার ডিম পারছে, এ দুটো ডিম পারছে, ডিম সহ নিতে পারবেন। এবং পরীক্ষিত কবুতর, খুব ভালো কবুতর। গত পোস্টে বলছিলাম দু একদিনের মধ্যে ডিম দিবে, হ্যাঁ, ডিম দিয়ে দিচ্ছে অলরেডি। খুব ভালো কবুতর ভাই, হ্যাঁ, 100-100 কবুতর, কোনো মিসমার্ক নাই, কবুতরও খুব ভালো। হ্যাঁ, এই পেয়ারটা পড়বে 10,500 টাকা। তবে আলোচনার সামান্য সুযোগ রাখলাম, ফোন দিয়ে না আমি কমাই দিব, সমস্যা নেই। হাই কোয়ালিটি কবুতর, দেখার মতো কবুতর, ঠিক আছে? কবুতরও পরীক্ষিত কবুতর, হ্যাঁ, ডিম বাচ্চা 100% ওকে, খুব ফার্স্ট ক্লাস কবুতর, একবার বাচ্চা করানো, একবারে নতুন কবুতর, ঠিক আছে ভাইজান? ভালো কবুতর, কবুতর কিনলে এরকম কবুতর কিনতে হয়, হ্যাঁ, দু একবার বা দুই তিনবার বাচ্চা করলে এই কবুতর বিশাল বড় সাইজ হয়ে যাবে, হাই কোয়ালিটি কবুতর হয়ে যাবে। তখন কিনতে গেলে এটা 20,000 টাকা নিচে কিনতে পারবেন না। 20,000 টাকা আপনার নিচে কইতে ওইটা কষ্ট লাগবে, মানে এরকম কবুতর হবে ভাই। এটা হলো কেবল বাচ্চা করতেছে, এইবার দিয়ে দুইবার বাচ্চা হইব ভাই, কঠিন কবুতর। এই পেয়ারটার দাম হলো 10,500 টাকা। তবে ফোন দিয়েন, স্ক্রিনশট দিয়ে ফোন দিয়েন, হ্যাঁ, দেখি কতটুকু কমাই দেওয়া যায়, কমাই দিব, সমস্যা নেই। ভালো কবুতর, ডিম সহ নিতে পারবেন ভাই। হ্যাঁ, দুইটা ডিমই পাইরে দিচ্ছে দেখলাম আজকে। লাহোরি pigeon লাভে দেখেন পোস্ট দেওয়া আছে, লাইভ ভিডিও, হ্যাঁ, লাইভ ভিডিও দেওয়া আছে, ওখানে আপনারা দেখতে পারবেন, ওখানে দেখাই দিচ্ছি। Thank you. এই যে এখানে এক পেয়ার টয় লাহোরি আছে, হ্যাঁ, এর এক পেয়ার কবুতরের দাম 20,000 থেকে 25,000 টাকা। দেখেন কি জিনিস, এটা কিনা এরকম আছে, এগুলো মাস্টার পেয়ার। হ্যাঁ, ওই যে দেখেন, ওই যে মাদের ঠোঁটের মাথায় এই সাইডে বোঝা যায়, ওই সাইডে বোঝা যায় না, চিকুন একটু দাগের মতো আছে। আর হলো নরের, হ্যাঁ, ওই সাইড যখন ঘুরে তখন ভালো করে একটু দেখে নিয়েন ভাই। পরে যারা বোঝেন না তারা ওই মিথ্যা কথা বিক্রি করে যে ফ্রেশ, ভাই এটা ফ্রেশটা 100%। তাহলে এটা 25-20 হাজার টাকা আমার কাছে নিতে পারতেন না, বাংলা কথা আমার কাছে। এই যে সাইডে বোঝা যায় না, ঠিক আছে, এর একটা লোমও মিসমার্ক নাই বডিতে, সোজা কথা, যা কদিম তাই। এটা মাস্টার পেয়ার ভাই, হ্যাঁ, একটু কম দামে কিনছি আমি, এই কোনো স্পটওয়ালা কবুতরই কিনি না, তারপরেও পাঠাই দিয়েছি, একটু কমে কিনছি। ওই যে এই সাইডে চোখের আই ক্যাপটা আছে না, দেখেন, এই যে এখানে একটা পেয়ার আছে লাল ঠোঁট লাল গিয়ারের, হ্যাঁ, টপ কোয়ালিটি একটা, একদম ফ্রেশ মার্কিং একটা জোড়া। হ্যাঁ, দেখেন কোয়ালিটি মাখনের মতো। এই পেয়ারটা পড়বে 8,500 টাকা। হ্যাঁ, 8,500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। দেখেন কোয়ালিটি জিনিস।
ভালো কোয়ালিটি একটা পেয়ার, হ্যাঁ, ৮,৫০০ টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, আর স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। একদম ফ্রেশ মার্কিং, হ্যাঁ, ব্রিডিং করতেছে, ঠিক আছে ভাইজান। এটা আরেকটা ভিডিও করা আছে দেখেন, ঠিক আছে। হাই কোয়ালিটি একটা পেয়ার, তাহলে ৮,৫০০ টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, একদম চিপ রেট। এই যে এখানে এক পেয়ার হলুদ লাহোরি আছে, হ্যাঁ, একদম ফ্রেশ মার্কিং, যদি কোনো একটা লোম মিসমার্ক তাও নাই। পিছনে একটা মেল, সামনে একটা ফিমেল, মেল ফিমেল ঠিক আছে, একদম নিউ রানিং পেয়ার, হ্যাঁ। আর পায়ের ফেদার ভাঙা আছে, তুলে দেওয়া আছে, বিশাল বড় বড় হয়ে যাবে। যাক, এই পেয়ারটা পড়বে ৭,৫০০ টাকা, ঠিক আছে। আর ৭,২০০ টাকা করে দিলাম আমি, ঠিক আছে, ৭,২০০ টাকা করে দিলাম। ৭,২০০ হলে এই পেয়ারটা নিতে পারবেন। হলুদ লাহোরি আছে ৩ পেয়ার, এক পেয়ার পড়বে ৫,০০০ টাকা, হ্যাঁ, আরেক পেয়ার পড়বে ৭,০০০, ওরাও ৭,২০০, যেটাও নেন। আরেকটা পেয়ার আছে ডিমে আছে, হ্যাঁ, ওরাও ৭,২০০। একবার বাচ্চা করেন, আমার এখানে বাচ্চাও করছিল একবার, হইলে আপনারা নিতে পারবেন, ঠিক আছে ভাই, thank you. ছোট্ট চোখের গিয়ার লাল আছে, হ্যাঁ, আর কোয়ালিটিফুল জিনিস, ঠিক আছে ভাইজান। ২০২০ সিং ব্লাডের কবুতর, কোনো মিস পার্ট নাই, ফ্রেশ মার্কিং, হ্যাঁ, thank you. এখানে একটা পেয়ার আছে, এই পেয়ারটা একদম ৮,৫০০ টাকা নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না, হ্যাঁ, ফিক্সড প্রাইস ৮,৫০০ টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। এটা ডিমে আছে কিন্তু, হ্যাঁ, ডিম পাইয়ে দিছে অলরেডি। হাই কোয়ালিটি একটা পেয়ার, শর্ট শর্ট সাইজ, ২০২০ blood লাইনের হাই, মানে এক হাতের ধরার কায়দা নাই, এত বড় সাইজে। তাহলে ৮,৫০০ টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এই যে কটা পেয়ার আছে সবই ভালো কোয়ালিটি, হ্যাঁ, সবই হাই কোয়ালিটি পেয়ার, দেখেন কি সাইজ কোয়ালিটি ভাই। তাহলে ৮,৫০০ টাকা দাম, হ্যাঁ, ঠিক আছে ভাই, ৮,৫০০ টাকা হইলে এই পেয়ারটা নিতে পারবেন। এই ডিমে আছে বর্তমানে, ডিম সহ নিতে পারবেন, হ্যাঁ, ডিম টুম আমার দরকার নেই, দুইটা দুই করে বাচ্চা করাতে পারবেন। কঠিন কবুতর, ব্রিডিং পেয়ার একদম, হ্যাঁ, মাস্টার পেয়ার। আর বয়সও খুব বেশি নেই, দেখেন বয়স দেখলেই বোঝা যায়, হ্যাঁ, বয়স কম, ভালো কবুতর। এখানে নিখুঁত একটা পেয়ার আছে, এটা নিউ অ্যাডাল একটা পেয়ার, এটা ব্রিডিং করতেছে, ডিম দিবে। এটা টয়লা হরি, হ্যাঁ, একদম নতুন কবুতর, ডিমের উপর চলে আসছে। এই পেয়ারটা পড়বে দাম চাইলে ১২,৫০০ টাকা, তবে একদম ১০,৫০০ টাকা নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। হাই কোয়ালিটি কবুতর ভাই, দেখেন কি জিনিস, হ্যাঁ, খুব সুন্দর, পুতুলের মতো সুন্দর এই পেয়ারটা। আর পেয়ারটাও অনেক অ্যাক্টিভ, হ্যাঁ, ব্রিডিং করতেছে, ভরপুর ব্রিডিং করতেছে। লাহোরি pigeon লাভ একটা পোস্ট দিছি দেখেন, হ্যাঁ, লাইভ দেখাই দিছি, ওখান থেকে লাইভ দেখতে পারবেন। ও ভিডিও ভিডিও না, আমরা ফালাই দিই, মোবাইলে জায়গা থাকে না তো।
যাই হোক ভাই, কঠিন কবুতর ভালো লাগলে 10,500 টাকা নিতে পারবেন। টকটকা লাল ঠোঁট লাল গিয়ার, হ্যাঁ, কোনো মিসমার্ক নাই একদম। যদি করেন
এখানে রেড অ্যাশবার একটা মেল আছে, 2500 টাকা পড়বে। হ্যাঁ, 2500 টাকা হলে এই মেলটা নিতে পারবেন, একদম বিগ সাইজ, ফ্রেশ মার্কিং। হ্যাঁ, মেলটার দাম 2500 টাকা। সিঙ্গেল একটা মেল, এটা রেড অ্যাশ বার কালার। হ্যাঁ, এই যে দেখতেছেন এরকমই আছে, ঠিক আছে ভাইজান, বিগ সাইজের 2500 টাকা। কারো দরকার হলে নিতে পারেন। আর বিগ সাইজের কারো যদি ফিমেল থাকে আমার দিতে পারেন, আমার কাছে মেল আছে 4-5টা। হ্যাঁ, thank you. এখানে একটা পেয়ার আছে টয়লা হরিয়ে, লাল ঠোঁট লাল গিয়ারের, একদম ফ্রেশ মার্কিং একটা জোড়া। যদি কারো একটা লো মিস মার্ক তাও নাই। পুতুলের মতো সুন্দর একটা পেয়ার, এই পেয়ারটা 14,500 টাকা নিতে পারবেন, ঠিক আছে ভাইজান, ফার্স্ট ক্লাস একটা জোড়া, এর পুতুলের মতো সুন্দর। টয়লা হরি, একদম ফ্রেশ মার্কিং একটা জোড়া। এটা হলো মেল, না সরি এটা ফিমেলটা। হ্যাঁ, দেখেন গলা চিকন, হ্যাঁ ফিমেল আর ওইটা হলো মেল, বড় সাইজটা। হ্যাঁ ঠিক আছে ভাইজান, তাহলে এই পেয়ারটা 14,500 টাকা দাম। আচ্ছা, এই পেয়ারটা লাল ঠোঁট লাল গিয়ারের, একদম দেখার মতো একটা পেয়ার। স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। হ্যাঁ, দেখুন যতটুকু একটু কমাই দিবানি, সমস্যা নেই। হ্যাঁ, এই পেয়ারটা একবার সাথে কথা হয়েছিল, টাকা বাজার খবর নাই এখনও, যে টাকা দিবে তার কবুতর, কথা শেষ। ঠিক আছে, পৌঁছে দিলাম, ঠিক আছে, thank you. High quality কবুতর, হ্যাঁ, ঠোঁট ও চোখের গিয়ার লাল লাল সবগুলাই। রোদে দিলে সপ্তাহে একবার রোদে দিয়ে দেখবেন টকটকা লাল হয়ে যাবে সবগুলাই। কিছু আছে অন্ধকারের মধ্যে থাকলে লালটা একটু কমে যায়। ঠিক আছে ভাই, thank you. ভালো কোয়ালিটি কবুতর। এই যে এখানে একটা পেয়ার আছে টপ কোয়ালিটি, হ্যাঁ, টয়লা হরি, একদম ঠোঁট এবং চোখের গিয়ার লাল। আর কবুতরটা অনেক ভালো, অ্যাক্টিভিটি ভালো, হ্যাঁ, ডিম পেয়ে দিবে, ব্রিডিং করতেছে ভরপুর। এটা running pair, new running pair. হ্যাঁ, কয়েকবার বাচ্চা করানো মাত্র। কবুতর দেখে বোঝা যায় বয়স একদম কম। হ্যাঁ, এই পেয়ারটা পড়বে হলো দাম চাইলে 16,500 টাকা, তবে একদম 14,500 টাকা নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। যদি দামে হয় নক করবেন, নাহলে নাই, ঠিক আছে। এর একটা পেয়ার বিক্রি করি আমি 18,000 টাকা।
তো 16,500 টাকা হইলে, সরি 14,500 টাকা করে দিলাম আমি। দাম 16,500 ইউনিটটা। হ্যাঁ, ফার্স্ট ক্লাস কবুতর দেখার মতো, যেমন সাইজ তেমন কোয়ালিটি। হ্যাঁ, দেখেন কি জিনিস ভাই। এই কয়েকটা পেয়ার আছে একই জেনারেশনের ভাই। হ্যাঁ, ঠিক আছে ভাইজান, সচরাচর পাবেন না সবার কাছে। হ্যাঁ, এই সমস্ত কবুতর পাওয়া যায় না, এগুলো সেলের জন্য কেউ সেল করে না। যাই হোক, অকল্পনীয় জিনিস, যে রেটে পাইতেছেন এই রেটে কবুতর পাবেন না। আজকে আমি রেট কমাই দিলাম, মাত্র 14,500 টাকা করে দিলাম এই পেয়ারটা। এমন একটা রেট করে দিলাম যেন নিতে পারেন। ঠিক আছে ভাই, thank you. এই পুতুলের মধ্যে পেয়ার, হ্যাঁ, আর সাইজ কোয়ালিটি আর ব্রিডিং করতেছে, ভালো কবুতর, অনেক ভালো কবুতর, অনেক হেলদি। হ্যাঁ, তাহলে একদম 14,000।
এখানে এক পেয়ার রেড লাহোরি আছে, টপ কোয়ালিটি, হ্যাঁ, লাল ঠোঁট লাল গিয়ে, একদম ফ্রেশ মার্কিং। এই পেয়ারটা পড়বে 15,000 টাকা, একদম টকটকা লাল ঠোঁট লাল গিয়ে দুইটাই। হ্যাঁ, হাই কোয়ালিটি একটা পেয়ার, যেমন সাইজ তেমন কোয়ালিটি, এর উপর কোয়ালিটি নাই ভাই। হ্যাঁ, সর্বোচ্চ কোয়ালিটি কবুতর, বয়সও কম, মাত্র দুই একবার বাচ্চা করানো। হ্যাঁ, তো 14,500 টাকা হলে নিতে পারবেন। ঠিক আছে ভাইজান, thank you. ভালো লাগলে দামে হইলে স্ক্রিনশট দিন, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। হ্যাঁ, এখানে একটা পেয়ার আছে, এগুলো মাস্টার পেয়ার ভাই, ডিম বাচ্চা 100% ওকে। হ্যাঁ, একদম নিখুঁত ফ্রেশ মার্কিং, ব্রিডিং করতেছে। হ্যাঁ, ডিম দিয়ে দিবে। হ্যাঁ, ডিমের উপর চলে আসে, ও ডিম দেওয়ার আগে নিলে ভালো হবে। 20,000 টাকা, তবে আলোচনার সুযোগ আছে ভাই, একটু কমাই টমাই দিয়ে দিব। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে দিলে সবচেয়ে সর্বোচ্চ কোয়ালিটি একদম। হ্যাঁ, সর্বোচ্চ কোয়ালিটি, মানে আমার যতগুলো কবুতর আছে সবচেয়ে এই পেয়ারটা হলো সবচেয়ে ভালো কোয়ালিটি। এ বাস্তবে দেখলে মাথা নষ্ট হবে, ভিডিও ভালো হয় না ভাই, এই কঠিন কবুতর এটা, যেমন সাইজ তেমন কোয়ালিটি। হ্যাঁ, খুব ভালো কোয়ালিটি। আরেকটা পেয়ার আছে দেখেন, হ্যাঁ, ভালো কোয়ালিটি, ভালো কোয়ালিটি কবুতর ভাই, ভালো লাগলে এটা বিগ বাজেটের কবুতর, সোজা কথা। হ্যাঁ, ফোন দিন, কিছুটা কমাই দেবো, সমস্যা নেই। হাই কোয়ালিটি দেবে। আর দেখেন কি জিনিস ভাই, হ্যাঁ, মাথা নষ্ট জিনিস, এর উপর কোয়ালিটি নেই ভাই, সর্বোচ্চ কোয়ালিটি কবুতর, হাই কোয়ালিটি পেয়ার, তেমন সাইজ তেমন কোয়ালিটি। হ্যাঁ, এই যে এখানে টপ কোয়ালিটি এক পেয়ার রেড লাহোরি আছে, এর সর্বোচ্চ কোয়ালিটি, হ্যাঁ, একদম নিখুঁত মার্কিং, যদি কোনো একটা লোম মিস মারতাও নাই। এর পেয়ারটা ব্রিডিং করতেছে, এ ডিম বাচ্চা 100 বাচ্চা থেকে তুলে আনা কবুতর, ওই দেন বাচ্চা খাওয়ানো দাগ আছে, হ্যাঁ, খুব ফার্স্ট ক্লাস কবুতর, 100 100 কবুতর, এরা হাই কোয়ালিটি কবুতর ভাই। এরাও চাওয়া দাম 15,000 টাকা, হ্যাঁ, তারপরে আলোচনার সুযোগ আছে, হ্যাঁ, ফোন দিয়ে এরকম কোয়ালিটি সচরাচর পাবেন না ভাই, হ্যাঁ, রেড লাহোরি এত সুন্দর কোয়ালিটি, এত ফার্স্ট ক্লাস কবুতর পাওয়া যায় না, দেখার মতো জিনিস, হ্যাঁ। এবার যদি নেন 15,000 টাকা দাম চাওয়া দাম, তবে আলোচনার সামান্য একটু সুযোগ রাখলাম, হ্যাঁ, সামান্য একটু সুযোগ রাখলাম। ফোন দিয়ে দেখেন কি কবুতর কোয়ালিটি দেখেন, হ্যাঁ, 100 100 কোয়ালিটি কবুতর, হাই কোয়ালিটি, যেমন সাইজ তেমন কোয়ালিটি, হ্যাঁ, এগুলো ভরপুর ব্রিডিং করতেছে, ডিমের উপর চলে আসছে, নেবেন একবার বা নিজের বাড়ি নিয়ে ডিম পারবে। এই যে এখানে এক পেয়ার হোয়াইট লাহোরি আছে, হ্যাঁ, একদম টকটকা লাল ঠোঁট, লাল গিয়ারের বিগ সাইজ, ঠিক আছে ভাইজান। পিছনেরটা হলো ফিমেল, সামনেরটা হলো মেল, খুবই ভালো কোয়ালিটি, সাইজ টাইজ কোয়ালিটি, হ্যাঁ, ভালো আছে। ঠোঁট ও চোখের গিয়ার টকটকা লাল, আর পায়ের ফেদারগুলো ভাঙা ছিল তুলে দেওয়া আছে, হ্যাঁ, 5-7 দিনের মধ্যে অনেক বিশাল বড় বড় হয়ে যাবে। এই পেয়ারটাও আমি একটা রিজার্ভ প্রাইস করে দিলাম, 7,200 টাকা করে দিলাম, হ্যাঁ, 7,200 টাকা। আর স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, তারপরে 2-3 পেয়ার কবুতর নিলে একটা রিজনেবল একটা প্রাইস করে দিতে পারুম ভাই, হ্যাঁ। যারা কবুতর নেয় সাধারণত কথা বললে সিস্টেম করে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আপনারা, হ্যাঁ। লোক অনেক সুন্দর এক পেয়ার কবুতর দেখার মতো, হ্যাঁ, দেখেন অরিজিনাল লাহোরি দেখেন, হ্যাঁ, এইগুলা পাইবেন কম রেটে, দেখবেন বলে ওগুলো কোয়ালিটি না, ওগুলো বাই সিরাজি কবুতরকে ওরা ইউরোপে নিয়ে ওরা কোয়ালিটি কালারটাকে এগুলো ডেভেলপ করছে, যে কারণে ওগুলোর দাম বেশি, ঠিক আছে। অনেকে বোঝে না, কোয়ালিটি ব্যাপার স্যাপার আছে, হ্যাঁ। যাই হোক ভাই, অনেক সুন্দর কোয়ালিটি ভাই, হ্যাঁ। ফোন দিয়ে স্ক্রিনশট দিয়ে কথা বলেন, 2-3 পেয়ার কবুতর।
এই যে এখানে এক পেয়ার ব্ল্যাক চেকার লাহোরি আছে, দাম চালে 14,000, 12,500 নিয়ে পারবেন একদম, হ্যাঁ। হাই কোয়ালিটি একটা পেয়ার, ডিম বাচ্চা 100% ওকে, ডিমে আছে এখন বর্তমানে, হ্যাঁ। হাই কোয়ালিটি কবুতর ভাই, ব্ল্যাক চেকার বলে এটাকে। 12,500 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, ফিক্সড প্রাইস, কোনো মিসমার্ক নাই, বিগ সাইজের, হ্যাঁ।
নটটা একটু ডিপ আছে, এটা বোঝা যায় না। আর একটা ভিডিও আছে, আর একটা ভিডিও চাইলে দেওয়া যাবে। একদম ব্ল্যাক চেকার নটটাও, হ্যাঁ, হালকা কালার একটু ডিপ, মানে ওই নিজের কাছে তো কালার বোঝা যায় না, ওই যে এখন একটু বোঝা গেছিলো। Thank you, অনেক সুন্দর কালার, ভালো বেবি।